লাউ আখাযাহান নাসু কুল্লুহুম, এই 800 কোটি মানুষ যদি সবাই মিলে ওই একটা আয়াতকে ধরে ধারণ করে, লাকাফাতহুম, তাদের দুনিয়া আখেরাতের জন্য, মুক্তির জন্য, শান্তির জন্য একটা আয়াত যথেষ্ট হয়ে যাবে। একটা আয়াত। কইলা ইয়া রাসূলুল্লাহি আইয়াতু আয়াহ, কোন একজন সাহাবী দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ সে আয়াতটা কোনটা? সাহাবী জানতে চাইলেন কোন আয়াত এত গুরুত্বপূর্ণ আয়াত? আমি যে কিছুক্ষণ আগে বললাম মনোযোগ দিয়ে কোরআন শুনুন, হতে পারে একটা আয়াত আপনার হেদায়াতের জন্য যথেষ্ট হবে। আমার রাসূলও বললেন কোরআনে একটা আয়াত আমি চিনি, তামাম দুনিয়ার মানুষের জন্য একটা আয়াত যথেষ্ট হয়ে যাবে। এবার বুঝেন কোরআন কত দামি কিতাব। আয়াতু আয়াহ, হে রাসূল সেটা কোন আয়াত? নবীজি আবার বলছেন মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই আয়াতটা তেলাওয়াত করে এবার শোনালেন। ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ পরে হয়তো এই প্রসঙ্গে কথা বলবো। যে কোরআন আমাদের জন্য এনাফ, যথেষ্ট। কোরআন থাকতে মুসলমানের জন্য আর কোনো সংবিধান লাগে না, কোনো বই লাগে না। এ কোরআনকে যদি মুসলমানরা সংবিধান বানাতো, কোরআন মেনে চলতো, বাংলাদেশ দারিদ্র মুক্ত হতে 10 বছরের বেশি লাগার কথা না। শুধু কোরআনটা না মানার কারণেই সোনার বাংলা এখন তামার বাংলাও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি দেশটা যখন স্বাধীন করেছিলেন তখন তিনি বলেছিলেন যে এটাকে তিনি সোনার বাংলা বানাবেন। স্বাধীনতার পরে জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলা গানকে জাতীয় সঙ্গীত বানানো হলো। কিন্তু কিছুদিন পরে তার স্বপ্ন ভেঙে গেল। উনি বলতেছে যে লোকগুলাকে সাথে নিয়ে দেশটা সোনার বাংলা বানাতে চাইছিলাম, আসলে ওরা ভালো মানুষ না, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। আফসোস করে বলেছিলেন আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। এদেশের মানুষগুলো কোরআনকে মানে না, কোরআনকে ধারণ করে না অধিকাংশ, এই জন্য সোনার বাংলা হয়নি। শুধুমাত্র দেশের টাকা চুরি করা যদি থামানো যায়, পাচার করা বন্ধ করা যায়, দেশ দারিদ্র মুক্ত হতে বেশি দিন লাগার কথা না। মালয়েশিয়া স্বাধীন হয়েছে, স্বাধীন রাষ্ট্র হিসাবে আবির্ভূত হয়েছে 1963 সনে। আমরা স্বাধীন হয়েছে 1900, কি রে ভাই 71 জোরে কয় না, সব আমারে দিয়া কয়ব।
আমরা স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সনে? 71, 71-এ। তারা স্বাধীন হয়েছে 1963। তাহলে আমাদের কয় বছর আগে? 8 বছর, মাত্র 8 বছর। মালয়েশিয়াকে আমাদের মতো গরিব দেশ না ধনী দেশ? কি পরিমাণ ধনী কল্পনা করতে পারবেন না যারা যান নাই। মালয়েশিয়া গিয়েছেন হয়তো এখানে অনেকে আছেন। আমিও গিয়েছিলাম 7-8 বছর আগে, 4 দিন ছিলাম। কুয়ালালামপুরে নেমে দেখি এক বিশাল বিল্ডিং, তার নাম টুইন টাওয়ার। ওটার নিচে দাঁড়ায় আকাশ, ওটার মাথা দেখবো, টুপিটা হাতে নিয়ে দেখছি মাটিতে নিভরে যায় টুপি। 50 তলা বিল্ডিং সে দেশে কুয়ালালামপুরে কতগুলো আছে গনে কুলানো যাবে না। কিন্তু বলুন তো বাংলাদেশে 50 তলা বিল্ডিং কি একখানো আসেনি? আমরা একখানো বানাইতে পারি নাই। তারা আমাদের মাত্র 8 বছরের সিনিয়র। আমাদের দেশে তেলের খনি নাই, স্বর্ণের খনি নাই, তামার খনি নাই, দস্তার খনি নাই, আমাদের দেশে স্বর্ণের খনি নাই, রূপার খনি নাই। মালয়েশিয়া আমাদের মতোই, তাদের দেশও তেমন খনিজ পদার্থ নাই, অল্প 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 আছে। তো তারা আজকে পৃথিবীর ওয়ান ক্লাস দেশ হয়েছে। আমরা এখনো কেন রয়ে গেলাম গরিবের দেশ? কেন খাইতে পায় না দেশের মানুষ? আমি একটা কারণ যদি কেউ বলতে বলে সেটাই বলবো, আমরা পেয়েছি অসৎ নেতা, তারা পেয়েছে সৎ নেতা মাহাতির মোহাম্মদের মতো লোক। ওরা চুরি করে না, দেশের টাকা পাচার করে না। এ কোরআন হচ্ছে চুরির বিরুদ্ধের কিতাব, নাকি চুরির পক্ষের কিতাব? কোরআন ধরো, কোরআন মানো। আমরাই শুধু কোরআনকে ছেড়েছি। কিছু মুসলমান ইউরোপ আমেরিকা যাবেন, পাশ্চাত্য বিশ্বে যাবেন, কোরআনের যত বিধান তাদের দেশে, কোরআনের যে বিধানগুলো আমি দেখি যে কোনো কোনো ক্ষেত্রে 70, 80, 90% বিধান ওদের দেশে আছে। আমি গত 29 তারিখ জাপানে গিয়েছিলাম, এই 29 তারিখে দুদিন ছিলাম মাত্র, দেশে চলে আসছি আবার। ছোট্ট একটি ট্যুরে গিয়েছিলাম। আমি হিরোশিমায় গিয়েছি, নাগোয়ায় গিয়েছি, দুদিনে আমি অনেক সফর করেছি, প্ল্যান ছিল আগেই। জাপানের রাস্তায় আমি একটা কাগজের টুকরা দেখি নাই, ময়লা দূরের কথা। তারা অসুস্থ কেন হবে? আর আমাদের দেশে নাকে ময়লা, গালে ময়লা, খাবারে ময়লা, তা আমরা অসুস্থ কেন হব না? জাপানে 100 বছরের বেশি বেঁচে আছে এমন লোকের সংখ্যা কয়েক হাজার। ওদের বয়সের সীমা বেঁচে থাকা সবচেয়ে পৃথিবীতে বেশি। এবার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বেদ, বাইবেল, গীতায় বেশি না আল্লাহর কোরআনে বেশি? পবিত্রতা তারা মানে, সুস্থ তারা থাকবে না, আপনি থাকবেন?
প্রিয় ভাইয়েরা, আমেরিকায় যান, ইউরোপে যান, দেখবেন যে কেউ মিথ্যা কথা বলে না, কোন দোকানদার মানুষ ঠকায় না। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশ দেখার সুযোগ দিয়েছে, চোখে দেখে বলছি। এই অগাস্ট আমেরিকায় ছিলাম 3 দিনে, নিউ ইয়র্কে কনফারেন্স ছিল, এর আগে গিয়েছি আরো 3বার 4বার। আলহামদুলিল্লাহ দেখার সুযোগ পেলাম। ওখানে যে কোনো ব্যবসায়ী মানুষকে ঠকাবে, মিথ্যা কথা বলবে, এটা তারা ভাবেও না। এবার বলুন তো, কোরআনে মিথ্যা বলা যাবে না, খেয়ানত করা যাবে না, ওজনে কম দেয়া যাবে না, এই কথাগুলো আছে না নাই? তো কোরআন আমরা মানলাম না, হেরা মানলো। আল্লামা ইকবাল রাহেমাহুল্লাহ, উনি তো ভারতের মানুষ ছিলেন। দেশ বিভক্ত হওয়ার আগে তো পুরাটাই ভারত ছিল। উনি বিলেত থেকে সফর করে দেশে আসলেন। বিলাত মানে লন্ডন, ইউকে। উনি বিলেত থেকে ফিরে এসে তখন তার অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বলেছিলেন যে আমি বিলাত ইসলাম পেয়েছি, মুসলিম পাই নাই। আর ভারত উপমহাদেশে মুসলিম পেয়েছি, কিন্তু ইসলাম পাই নাই। এখানকার লোকেরা সব আব্দুল্লাহ, সব আব্দুর রহমান, এরা টুপি মাথা দিয়ে চুরি করে, ওরা পাঞ্জাবি গায়ে দিয়ে মালে ভেজাল দেয়, মানুষ ঠকায়, হজ করেছে বোনের হক দেয় না, জোর জুলুম করে পরেরটাও খায়, নিজেরটাও খায়, প্রয়োজনে জাল দলিল করে খায়। অথচ আসলে ভূখণ্ডটা সত্যি সোনার বাংলা। জেগে ওঠন মুসলমান, জেগে ওঠন। সুযোগ আসছে, সময় আসছে। জুলাই বিপ্লবের মাধ্যমে এখন বাংলাদেশ ডান পন্থার দিকে আগাচ্ছে, বামপন্থীরা রামপন্থীরা পালিয়েছে। এখন যারাই আমরা আছি, আমরা সকলে বামপন্থী নই, আমরা ডানপন্থী। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে প্রমাণ করেছে তিনিও ডানপন্থী মানুষ। আর আমরা তো ডানপন্থী আছি, বাম এবং রামেরা পালিয়ে গেছে। তাহলে আমরা যদি আবার সামনে একটু আগাই, কোরআনকে আমরা সংবিধান বানানোর উদ্যোগ গ্রহণ করি, হতে পারে আগামীর সংসদ কোরআনের সংসদ হয়ে যাবে। এদেশে কি নাই, সবই আছে, শুধুমাত্র ভালো মানুষের অভাব। ভালো মানুষ তৈরি করতে হয়। জঙ্গল বানানো লাগে না, কিন্তু বাগান না বানাইলে হয় না। আগাছা খেতে রোপণ করা লাগে না, কিন্তু ধান গাছ না লাগাইলে ধান গাছ হয় না। যেই কোনো জায়গা নিজে নিজে জঙ্গল হয়ে যায়, কিন্তু ফুল বাগান বানাতে কষ্ট হয়।
অমানুষ নিজে নিজে হয়, মানুষ বানাতে পরিশ্রম লাগে। আমাদের দেশে সব আছে, ভালো মানুষ কম। এই দেশের জমিনের উর্বরতা দেখলে মাঝে মাঝে আলহামদুলিল্লাহ পড়ি, কি চমৎকার জমিন। যেহেতু আমরা নোয়াখালী কুমিল্লা অঞ্চলের মানুষ, আমার বাড়িতে 14 গ্রাম কুমিল্লা, আপনারা এখানে নোয়াখালী নাকি? আমরা এক ব্লকের লোক, এবং আপনাদের এই যত বাতাস আছে এগুলা এখান দিয়ে 14 গ্রাম যায়। এজন্য আমাদের কথার সাথে আপনাদের কথার মিলও আছে। আমরাও কি হানি, আপনারাও কি কন হানি। তা আপনাদের সাথে আমাদের মিল আছে। তা আমাদের এই অঞ্চলের মানুষ মধ্যপ্রাচ্যে বেশি যায়, দুবাইতে, কাতারে, সৌদি আরবে। দুবাই গেলে দেখবেন যে রাস্তার দুপাশে গাছ আছে, সৌদি আরবও আছে। এই গাছগুলোর নিচে পানির লাইন লাগে। সকালে একবার পানি দিতে হয়, বিকালে আবার দিতে হয়, না হয় গাছ মরে যায়। আর বাংলার মাটি কত উর্বর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা আম খাইয়া আমের আটিটা আপনি ফেলে দেন, দেখবেন কয়েক মাস পরে নিজে নিজে গাছ হয়ে গেছে। পানি টানি দেয়া লাগে না, নিজে গাছ হয়ে যায়। লাউ ধরছে, খাইতে খাইতে অস্থির। কিছু লাউ আছে বুড়ো হয়ে যায়, শক্ত হয়ে যায়, এখন এগুলো আর খাওয়া যায় না। তখন মা বোনরা কয়,